Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো ভিডিওটা বানাচ্ছি এখন এগারোটা বেজে গেছে। আজকে হয়তো পোস্ট করতে পারবো না, আজকে এখনও শর্ট ভিডিওই পোস্ট করতে পারিনি, কী করবো বলো? আজকে টাইম ছিল না কো, তো ওই জন্যে ভিডিও করা হয়নি কো। রাত্রিরে এখন এগারোটা বাজে, আমি এখন ভিডিও বানাচ্ছি। তো ভিডিও করার করা হয়ে গেছে, এখনও পোস্ট করা হয়নি, তো পোস্ট করবো। ভাবলাম যে একটা বড় ভিডিও করে নিই, কালকে সকালবেলা পোস্ট করে দেবো। তো যেহেতু ভিডিওটা সকালে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড মর্নিং। আমার সকল ইউটিউব দাদাভাই দিদিভাইদের জন্য সকালে সবাইকে গুড মর্নিং। তো এখন রেডি হয়েছিলাম, আরও মেকআপ করেছিলাম এরম এরম করে, তো এখনও তুলে দিয়েছি ওইগুলো। শুধু জামাটা এখনও ছাড়া হয়নি, এখনও জামা কাপড়ও গুছানো হয়নি, তো মানে বিছানা কাঁথাও এখনও করা হয়নি কো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটা মানে মানে ব্লগ করি, যেহেতু তো আমার সোনাইয়ের শয়ন দিয়ে দিয়েছে, সোনাইও শুয়ে পড়েছে, খালি সবাই মানে আমরা এখনও বাকি আছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখে নাও। নাইটির মধ্যে জামাটা পরেছি, বেশ দামদার লাগছে, বেশি মোটা মোটা লাগছে। তো আমার সোনাই শয়নে দিয়ে দিয়েছি, তো দেখানো যাবে না। ও দেখে নাও, মশারির মধ্যে আছে আমার সোনাই। তো আমার স্ট্যান্ডটা বারবার এরম দ্বারা ঝুঁকে যাচ্ছে কেন কি জানি, দেখবে তোমাদের দেখাচ্ছি। স্ট্যান্ডটারও যত জ্বলন হয়েছে, দেখবে গাইস। স্ট্যান্ডটা দেখে নাও, আমার স্ট্যান্ডটা পুরো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো স্ট্যান্ডটা দেখো পুরো এরম ধরা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে এরম ধরা হয়ে আছে, যে মাঝে মাঝে ফোনটা রাখলে এরম ধরা হয়ে যাচ্ছে। কি বলবো কিছু বুঝতে পারছি না কী ব্যাপার হচ্ছে, এরম ধরা হয়ে আছে। আমি কি এরম করে করে ভিডিও বানাবো নাকি বসে বসে? দেখে নাও গাইস স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা সোজা থাকতে থাকতে এরম হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। স্ট্যান্ডটা আবার এ হয়ে যাচ্ছে, তো বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যেহেতু সকালে পোস্ট করে তার জন্য সবাইকে গুড মর্নিং। আর এখনো জামা কাপড় গুছানো হয়নি, আমি ড্রেস চেঞ্জ করে জামা কাপড়গুলো গুছোবো, তারপরে বিছানা কাঁথা গুছোবো, তারপরে ঘুমোবো। চলো টাটা বাই।